এই, এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
কাজে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই।
কেন, আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে, কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি বেড়াইতে গেছে।
ও আচ্ছা। এই রুম্পা, কি হয়েছে তোমার? এইভাবে কান্দিছো কেন?
আমি জানি তো আমার কান্না তুমি সহ্য করতে পারতেছো না, খুব খারাপ লাগতেছে তাই না?
আরে না, তুমি এইভাবে কানলে আমার হাসি ঠেকাইতে পারি না। হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Bye bye, tata.
তোমার একটা কথা জিগাই।
কি কথা আব্বা, জিগাও।
আব্বা, তুমি আঙ্গর আম্মারে কি দিকে বিয়া করছিলা?
ও, তোর আম্মার যে গালে একটা তিল আছে না, ওই তিল্লা দিকা তোর আম্মারে বিয়া করছিলাম।
এই ছোট্ট একটা বস্তুর লেগে তুমি বুঝতে একটা সমস্যা আঙ্গর বাড়িতে আনলা।
ভাবি, সুন্দরবন কেমন দেখলেন? বাঘ কি দেখতে পাইছেন নাকি গোলপাতা নড়তে দেখছেন?
অরুণ ভাই আর বইলেন না, সুন্দরবনে আপনার ভাই যখন গোসল দিচ্ছিল বান্দররা এসে দেখতেছিল আর হাসতেছিল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আরে ভাবি, এতে ভয় পাওয়ার কি আছে? বান্দররা তো হাসছে এইটা ভেবে আমাদের লেজ তো পিছনে, এই বেটার লেজ সামনে আসলো কি করে?
ঘরে কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার চারটা পেটিকোট তিনটা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে? তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকোট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকোট পরি না।
তুমি নাকি পাশের বাড়ির রুম্পা ভাবিকে চুম্মা দিয়ে আসছো, ঘটনা কি সত্যি?
তুমি না বললা কাল রাতে তুমি স্বপ্নে দেখছো রুম্পা ভাবিরে আমি সুম্মা দিছি, তাই সুম্মা দিছি।
হ্যাঁ বলছি, তাই বলে তুমি সত্যি সত্যি রুম্পা ভাবিকে চুম্মা দিবা?
তুমি হয়তো ভুলে গেছো, বিয়ের সময় আমি তোমারে বলছিলাম তোমার সব স্বপ্ন আমি পূরণ করব। সর্বনাশ, আমার মানিজ্জত তো ধুলোর সাথে মিশে গেল। এই তুমি এইগুলো কি করতেছো?
কপালে চোখ নাই, তুমি দেখো না আমি মদ খাচ্ছি, তুমি কেন জিজ্ঞেস করতেছো ভাইয়া?
ভাইয়া? হায় রে আমার কপাল, তুমি তোমার স্বামীরে চিনতে পারতেছো না।
তুমি বুঝবা না, নেশা সব কষ্ট ভুলে দেয় বাবা।
এক্সকিউজ মি ম্যাম, আপনি না অনেক সুন্দর, আপনি কি সিঙ্গেল?
না ভাইয়া, আমার চার ভাই আছে, দুইজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার, একজন রাজনীতি করে।
বোন, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার চার ভাই না পাঁচ ভাই।
দেখেন ভাইয়া, আমার কোনো ভুল হচ্ছে না, আমার চার ভাই।
বোন, একটু আগেই তো আমারে ভাই বানালেন, এর ভিতর ভুলে গেলেন। শীত আসতেছে, বলেন কি দিলে আপনি বেশি খুশি হবেন?
একবার ঠোঁটে, একবার কপালে, একবার গালে দেওয়ার ব্যবস্থা করলেই হবে।
ভাই তো সবসময় বাসায় থাকে, ভাই দেখলে সমস্যা হবে না?
কোনো সমস্যা হবে না, আপনি শুধু কিনে এনে দিবেন।
কি কিনে এনে দেবো?
ভ্যাসলিন।
Bye bye.
আপনার বিয়ে হয়েছে প্রায় 10 বছর হয়েছে, তাই না?
হ্যাঁ অরুণ ভাই, দেখতে দেখতে 10 বছর পার হয়ে গেছে, টেরই পাইলাম না।
এই 10 বছরে আপনি 8টা বাচ্চা নিচ্ছেন, তা ফ্যামিলি প্ল্যান করতে পারেন নাই?
ফ্যামিলি প্ল্যান তো শুরু থেকেই করতে চাইছিলাম, কিন্তু যখনই প্ল্যান করতে যাই তখনই শুনি আমি প্রেগনেন্ট।
ডাক্তার আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসেন বসেন, কি সমস্যা বলেন?
মাথা ঘুরায়, বমি বমি ভাব।
জিব্বাটা দেখি। ও তো খুশির সংবাদ, একটু বিশ্রামে থাকবেন, ভালো মন্দ খাবেন।
কি বলেন, আমি অসুস্থ, আবার আপনি বলেন সুখ খুশি সংবাদ, মানে কি?
আরে আপনি তো মা হতে চলেছেন।
ও ডাক্তার, আমি তো ছেলে মানুষ।
তাহলে মনে হচ্ছে চশমার পাওয়ারটা কমে গেছে, আর আপনার ছেলে না মেয়ে তাই বুঝতে পারিনি।
জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই 2 বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না। আরে ভাবি, সবসময় দেখি টেনশনে থাকেন, কি নিয়ে এত টেনশন করেন বলেন তো?
ভাই বলেন না, বুড়া বয়সে আমার শাশুড়ি প্রেম করে, এটা কি মানা যায়?
কিছু করার নাই ভাবি, বুড়ো বয়সে খোট একটু বেশি ওঠে। তা কার সাথে প্রেম করে?
ভাই একটা অনুরোধ, কারুরে বললেন না আপনার বাপের সাথে প্রেম করে।
শান্তি নাই ঘরে, শান্তি নাই, কোথায় গেলে যে শান্তি পাবো সেইটাই তো বুঝতে পারতেছি না।
দিনে শান্তি নাই, রাতে শান্তি নাই, সারাদিন শুধু কাজ আর কাজ। এই তোমার কি হয়েছে?
সারাদিন বক বক করতে থাকো, তোমার মুখ ব্যথা করে না? তোমার কথা শুনলে তো আমার মাথা ব্যথা করে।
আমাকে দেখলেও তোমার মাথা ব্যথা করে, আমার কথা শুনলেও তোমার মাথা ব্যথা করে। তা এখন তোমার কোন মাথা ব্যথা করে শোনা?
এক কাপ দুধ দিবেন, একটু চা করে খাইতাম।
জি ভাইজান হবে, আমি তো কাজ করতেছি, আপনি একটু কষ্ট করে বের করে নেন।
আপনাদের ছাগল তো দুধ দিতে চায় না, এর আগের বার অনেক কষ্টে আধা কাপ দুধ বের করছিলাম।
ফ্রিজ থেকে বের করতে বলছি, আর ওটা তো ছাগল ছিল না, পাঠা ছিল।
বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, আসার সময় গরম গরম জিলাপি নিয়ে এসো।
তুমি চাইলে জিলাপির সাথে রোমান্স করার জন্য কিছু নিয়ে আসি।
তোমার যা মন চায় তাই করো, তাড়াতাড়ি আসো।
এক্ষুনি চলে আসতাম সোনা, যদি রং নাম্বার না হইতো। রাতে আমার সাথে অদ্ভুত একটা ঘটনা ঘটছে।
আচ্ছা তাই নাকি? তা কি অদ্ভুত ঘটনা ঘটলো?
মোবাইলের লাইট জ্বালায়া সারা ঘর মোবাইল খুঁজে বেড়াইছি।
তুমি আসলেই একটা বোকা। তা মোবাইল কোথায় খুঁজে পেলা?
তোর বাপের বাড়ি, গাধা একটা।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্য আছে বলতে পারো?
আকাশ পাতাল পার্থক্য আছে, তুমি সহ্য করতে পারবে না, চুপ থাকো।
আরে কি বলো, আমি তো মা আর শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না।
তাইলে শোনো, মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না।
আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
100 টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে 100 টাকা দিছিস?
আর কাজী সাহেব যে 80 টাকা ফেরত দিছে।
কি?
হ্যালো,
এই তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হইছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি?
জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে, এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছো। এরপর শয়তান চিন্তা করলো তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়, তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।